Hello guys, good morning, welcome back to my new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আজকে সেকেন্ড অফ ফেব্রুয়ারি। কিছু জায়গায় আজকে সরস্বতী পুজো, আবার কিছু জায়গায় কালকে সরস্বতী পুজো। আজকে যে সরস্বতী পুজো সেটা পড়েছে দুপুর বারোটার পর, সেই জন্যই আজকে আমাদের দুপুর বারোটার পরই আমাদের হয়। ঘরোয়া যোগে কোনো পুরোহিত মশাই আসে না, কারণ আমাদের ছোটোবেলা যখন পুরোহিতকে ডাকা হতো তখন ভীষণ প্রবলেম হতো, কারণ পুরোহিত পাওয়া যেত না, আসলেও সে অনেক পরে আসতো। এরম ঝামেলার জন্য মা তারপরে করেছিল কি, বলেছিল তুই ঘর যোগে এমনি পুজো করে নিবি। তো সেটাই আমি এখনও ওই নিয়মটাই করি, ঘরোয়া যেটুকু পুজো হয় মা সরস্বতীকে নিজের মনের মতো এ করে পুজো করি, তো সেটাই আমি করব। বাবা কাল একটা ছোট্ট ঠাকুর কিনে এনেছে। মিমলি এখন যাচ্ছে স্কুলে, মিমলি রেডি হবে। আর তার আগে দেখিয়ে নিই কী রান্না হচ্ছে। চলো একবার রান্নাঘরে কি রান্না হচ্ছে। আজকের মেনুতে আছে আমাদের নিরামিষ, কারণ আজকে হচ্ছে খিচুড়ি। সরস্বতী পুজো খিচুড়ি হবে না? আগে মা গোটা সেদ্ধ করতো, কিন্তু সেটা দাদু খেতে খুব ভালোবাসতো। আমাদের বাড়িতে নর্মালি আমরা খুব খুব একটা পছন্দ করি না গোটা সেদ্ধ, কিন্তু দাদুর জন্য মা করতো। দাদু তো এখনও খেতে পারে না সেরমভাবে, তো এবারে গোটা সেদ্ধ হচ্ছে না, খিচুড়ি হচ্ছে। খিচুড়ির সাথে আর কি কি হচ্ছে চলো একবার মেনুটা দেখে নিই। এদিকে এটা হচ্ছে ফুলকপি, খিচুড়িতেই দেওয়া হবে তাই তো?
বেগুন ভাজা হয়েছে,
বেগুন ভাজা, কুলের চাটনি হয়ে গেছে, হবে।
কুলের চাটনি। না হয়নি, হয়নি, ওই যে কুল কুল রাখা আছে, ওই তো, এই তো, এই তো,
কোথায় গো কুল? এই যে কুল রাখা আছে, কুলের চাটনি হবে।
এই যে বাঁধাকপি, এই যে বাঁধাকপি তরকারি,
কুলের চাটনি খাবি তো?
আমি তো ঘুরতে যাব।
বাঁধাকপির তরকারি রাত্রিবেলা তাই তো? আচ্ছা,
লুচি আর বাঁধাকপির তরকারি হবে।
লুচি আর বাঁধাকপি। স্কুলে কি যাবি তুই? কি হবে স্কুলে গিয়ে? সবাই সরস্বতী পুজো, একটা সরস্বতী ঠাকুর গেছে, তুই আঁকলিও না। কি হবে?
হ্যাঁ, কালকে হয়ে যাবো।
কালকে করে নিবি? কালকে আর কখন করবি? আজকে তো মা সরস্বতীর কাছে বইগুলো জমা দিয়ে দিবি।
আজ আজই তো দিয়ে দেবো।
সেটাই তো বলছি, আর হবে না। সবাই ছবি দিচ্ছে কি সুন্দর।
আরে
বাবা কালকে এই ঠাকুরটা কিনে এনেছে, মুখখানা কি মিষ্টি না? আমি সাইরামকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি আজ সরস্বতী পুজো উপলক্ষে, নতুন জামা। তুই এত লাফাতে লাফাতে চলে গেলি, আবার আসছিস? রেডি?
হ্যাঁ, আর চুলটা শুধু ভালো
চুলটা শুধু বাঁধবে? চুলটা বাঁধা হয়নি তো।
না।
বাবা স্কুলে যাচ্ছ?
হ্যাঁ,
মা লাল শাড়ি, বড় বড় লাগছে তো। এই মা হেসো না এরম করে, দাঁতগুলো তো এ বুড়ো খেয়ে।
যা চুলটাকে বেঁধে নে, এটা বেঁধে এসে আমাকে বলবি, ঠিক আছে? এখানে আমি পুজোর জোগাড় করছিলাম, সেই পুজোর জোগাড়টা বাকিটুকুটা কমপ্লিট করে নিই, তারপরে মা এই দিকে করবে সরস্বতী পুজো, কারণ ঠাকুরঘরটা আমাদের একটু ছোট, তো এইদিকে সরস্বতী ঠাকুরটা রাখবে গোপালের এখানে শোয়ার যে জায়গাটা, তো ওটাকে মা ব্যবস্থা করে দিলে তারপর। এই যে মনির হাতে বইগুলো দিয়ে গেলি, তা কদিনের জন্য দিলি? পার্মানেন্টলি দিয়ে দিচ্ছিস?
হ্যাঁ,
বলছে আবার হ্যাঁ। মানে পড়াশোনা না করতে ভালো হয় বল। হাসিস না তুই আর।
এইগুলো করতে গিয়ে আমার মাথা পুরো ঘুরে
বেশি নাচ করতে ভালো লাগে না? এই যে এতগুলো বই দিয়েছিস, মা সরস্বতীকে কি বলবি জানিস না? কি বলবি জানিস না? যাতে ভালো করে বিদ্যা বুদ্ধি দাও, এটা বলবি তো? মনির কি রান্না চলছে?
আমি বাঁধাকপি করছি।
মনি এখন বাঁধাকপি করছে। এখানে কুলের চাটনি হয়ে গেছে, ভেবে গেছে। এখন চলছে বাঁধাকপি।
আমি ফুলের চাটনি খাবো না, আমি ফুল খাই।
ফুলের চাটনি খেতে হয় না, মা সরস্বতী
আজকে সরস্বতী পুজো একটু কুলের চাটনি, আমিও কুল খেতে ভালোবাসি না, একটু খেতে হয় কুলের চাটনি।
একটু খেতে হয় মা সরস্বতী
পুজোটা দিয়ে দিই।
হ্যাঁ, পুজোটা দিয়ে এসে তুমি তো দুধ খেয়ে নিয়েছো না?
দেবী তো অবশ্যই।
না
না না
না, এটা মিষ্টি খেয়েছো না? আজকে অঞ্জলি দেবে তো?
দুদিন অঞ্জলি,
দুদিন অঞ্জলি। কি বলছিস?
কি অঞ্জলি দিলে আমাকে পাস করিয়ে দেবে।
পাশ করে দেবে মা সরস্বতী না পড়লেও? শোন, তুই মিশনে যাচ্ছিস তাহলে ঠাকুর দেখতে এখন, তারপরে স্কুলে যেতে পারিস। স্কুলটা এখনো ঠিক নেই তাই তো?
স্কুলটা মানে
মজা হবে, কিন্তু স্কুলে তো কোনো বন্ধু আসবে না শুনলাম।
না, ম্যামের সাথে।
ও শ্রেয়া ম্যামের সঙ্গে দেখা করবি, দেখাবি আমি শাড়ি পরেছি। হ্যাঁ দেখিয়েছি আমি ঠাকুর, এটা এই ঠাকুরটা তুমি এসে দেখবে, এটা পুজো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, ঠিক আছে? ঠিক আছে, যাও, টাটা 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 টাটা। ছবি তুলবি? টাটা। মা শুরু করে দিয়েছে পুজোর জোগাড় করা। এরপর ভেতরে যাই, পুজোর জোগাড় চলছে। পুজোর জোগাড় ঠাকুর এ করবে মা, ফলগুলো গোটা ফলই দেবো আমরা, কাঠকুটা দেবো তো দিচ্ছি। সরস্বতী ঠাকুরের একটা মালা আনলে ভালো করতাম বলো মা, ছোট। তুমি এই মালাই দেবে বলে এনে এ করেছো না?
হ্যাঁ।
ভালো লাগছে ঠাকুরটা। দোয়াতটা দিয়ে দাও সামনে। দিচ্ছি। ঠাকুরটার মুখটা কিন্তু খুব মিষ্টি, খুব সুন্দর। যেটা তোমাদের আগেই বললাম, আমি সরস্বতী পুজোর যে ব্রতকথাটা পাঁচালি, এটা তখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়ি তখনই কিনেছিলাম, কারণ আমাদের যেটা বললাম না ঠাকুরমশাই পাওয়া যেত না। তো আমার একটা বন্ধুই ইয়ে মানে বুদ্ধিটা দিয়েছিল, ওর সাথে মানে একসাথে আমরা কোচিংয়ে পড়তাম, মানে ওদের বাড়িতেই যেতাম, একটা স্যার আসতেন ওখানেই পড়তেন। তো ও বলেছিল যে এরকম করতে পারিস, যখন ঠাকুরমশাই আসে না নিজেই পুজো করবি। তো তখন এই বইটা কেনা হয়েছিল, বইটা এখন একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, বাট এই পুজোর দিনে আমি এটাই বার করি, এখানে যেটুকু পাঁচালি এই নিজের মতো করে পড়ে নিই। বইগুলো দেওয়া হয়ে গেছে। ছোটবেলা থেকে এই মঠগুলোর জন্য ভালো লাগতো, খালি মঠ। ভাই মঠগুলো দোলের সময় দেওয়া হয় না? হুম, খালি ভাবতাম এই মঠগুলো খেতে কি ভালো লাগতো।
মাসে শুক্লপক্ষে শ্রী পঞ্চমী তিথিতে পালন করিবে ব্রত পরম ভক্তিতে। লক্ষ্মী ও বাগদেবীর করিবে অর্চন, লেখনী ও মশাদার করিবে স্থাপনে। নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে ভৈব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
আমার ওই বন্ধুটা এই যে বুদ্ধিটা দিয়েছিল নিজে ঘর জগে পুজো করবি, এখন আমি তা ওর কাছে না আমার মনে হয় আমি চিরকৃতজ্ঞ। মানে মানে পুজোটা প্রথমে তো ঠাকুরমশাই আসতো, খুব মনটা খারাপ লাগতো যে ঠাকুরমশাই আসছে না আসছে না, তাও এরকম করে করি তো একটা মনে যেন খুব একটা শান্তি ফিল পাই যে একটা যেটা পুজোর দিন যে পুজোটা সেটা যেন না হলে ঠাকুরটা এসছে এটা এসছে, ওটাই একটা ছোট্ট করে মজা লাগছে। তো এখন তো আগে যেমন ছোটোবেলায় স্কুলে যাওয়া ওই ব্যাপারগুলো ছিল, এখন তো আর সেটা নেই, স্কুল কলেজ এগুলো সব পেরিয়ে যাওয়ার পর ওরমভাবে নেই। তো এই বাড়ির পুজোটাই এখন হচ্ছে আমার কাছে সব কিছু। তো এরকম ঠাকুরকে একটু ছোট্ট করে পুজো ফল ফল দিয়ে পুজো করলাম, তাতে একটু মনটা শান্তি হলো। এনিওয়েজ, এবার আমার লাঞ্চের টাইম, তো লাঞ্চ করে নিই। লাঞ্চটা তো অলরেডি দেখিয়েছি, দেখিয়ে দিয়েছি তোমাদের লাঞ্চে কী কী আছে। তো ভাত মানে যেটা খিচুড়ি খেতে বসবো তার আগে মা বললো ঠাকুরের প্রসাদ আগে মুখে দিতে, সব করে প্রসাদ মুখে দিও, এবার লাঞ্চে বসবো। ঘরের বাকি পুজোটুকুও করে নিয়েছে। আজকে লাঞ্চে আছে খিচুড়ি, বেগুন ভাজা আর হচ্ছে কুলের চাটনি, যেটা সরস্বতী পুজোয় মাস্ট খেতেই হয় কুলের চাটনি। আমি একটু খাবো। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম প্রায় হচ্ছে কিনা বেশ, আজকে রবিবার ছুটি, তো ঘুমটা মিস করিনি। তো যাই হোক, ঘুমিয়ে পড়েছিলাম। মিমলি রানী ফিরে এসেছে। মিমলি রানীর বক্তব্য হচ্ছে, আমাদের অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে ত্রিপুরেশ্বরী মন্দিরে যাওয়ার, কিন্তু মিমলি রানী ফিরেছে হচ্ছে সাড়ে পাঁচটার সময়, তাই আর যাওয়া হচ্ছে না। কি তাই তো যাবি আর?
সমস্ত যাওয়া ইচ্ছে
তাহলে কেন যাবি?
আমার।
কে যাবে না বলছে? মামাম যাবে না বলছে। গরম করেছিস কেন মুখটা? উল্টে গেছিস? যাবে না বলছে তো কেউ। তোর এনার্জি শেষ হয়নি, কিন্তু সবার এনার্জি শেষ, বুঝলি তো? মনিও পারছে না, মনিও পারছে না, মাম্মাম পারছে না। তাহলে কি তুই আর আমি যাব? তুই কি আবার শাড়ি পরবি?
না, আর নয়,
আর না কেন? তুই তো বললি আমি শাড়ি পরে খুব ভাল লেগেছে।
আর ভালো লেগেছে কিন্তু আর পারবো না, কোমর ব্যথা হয়ে যাবে।
তুই আজকে এইটার কি থাম্বনেল যাবে উল্টানো মানু না উল্টো মিমলি?
জানি না।
ঠিক আছে চলে আয় এদিকে, তাহলে ব্লগটা শেষ করে দিই, আয়। তো আজকে আমাদের অ্যাজ সাচ কিছু করার নেই, যেহেতু বাড়িতে থাকছি, তাই না মিমলু? তো এবারের রাত্রিরে ডিনার মিমলি হয়তো একটা ডান্স তুলছে, সেই ডান্সটাকে মিমলি হোলিতে দেখাতে পারবে? হোলিতে দেখিয়ে দেবে, তো সেটা দিয়ে দেবো, আমার চ্যানেলেও দিয়ে দেবো, কারণ কপিরাইট ক্লেমে থাকে যতটা সম্ভব আমি দিয়ে দেবো। তাছাড়া মিমলির হয়তো শর্টস যাবে। তো আমি ব্লগটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? তাহলে ব্লগটা ভালো লাগলে কি করবে?
Like,
Like, comment and share with your friends, family.
share, Bye.
Bye.